চাচা আমার দুই মুঠা শাক ফ্রিতে দেওয়া দিছে, আমি আপনার কিছু টাকা দেওয়া যায় আমার সমর্থন অনুযায়ী। একটা হাসি দেন আমার ক্যামেরার দিকে তাকায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
Kolmi Shak কার আপনার?
জি,
কই থেকে আনছেন?
এটা বিলেত থেকে।
বিলেতে। তখন প্রতিদিন এই শাক বেচেন?
জি না,
প্রতিদিন বেচেন না, আজকে নিয়ে আসছেন। কয় মুঠা আনছেন? এই
না আরো কটা
আরো কয়টা আছেন? শাক বেচে কি করবেন?
হাট বাজার করবো আর
হাট বাজার করবেন না? কত টাকা শাক এনে?
10 টাকা মোটা
10 টাকা মুঠা। কয় মুঠা আছে?
আছে মনে 7-8।
7-8 মুঠা আছে। তা আমার 2-3 মুঠা ফ্রিতে দিলাইন।
নিয়ে হয় এটা তো জমি যাইব
ফ্রিতে যেমন যাইব, তা আপনি কষ্ট করে বিলেতে উঠে আনছেন, আমার ফ্রিতে দিলাই ভাই।
নিতাই না যে
ফ্রিতে দিলে তো নিব, আমি কিনে নিতাম না। ফ্রিতে দিবাই? ফ্রিতে দিবাই নি শাক যেটা কই ফ্রিতে দেওয়া যাইব?
কেলাবেন না, পয়সা দিবান, তুরা তুরি হলে তো দিবান।
পয়সা দিলে তো কেন নেই যা।
পয়সা দিলে তো কিনে নিয়ে যেতে, আপনি তো মাগনা নিতাম চাইতাছি আমি। চাচা তো বিলেতে ঢুকাই আনছে, কি বলেন?
জি
চাচা তো তেমন একটা কষ্ট হয়েছে না, টাকাও গেছে না যে কিনে আনছি, চাচা লস হইব। চাচারে কইতাছি আমার ফ্রিতে 2-3 মুঠা দেলাই। হ্যাঁ, শুটকি দিয়ে রান্না করে খাই আমনে।
পান নেকা
মন চাইছে
নেন, পান নেকা আমরা এ হরে
মন চাইলে তার মন রক্ষা করন লাগে না, ওনার মনটা চাইছে চাচা দেলাই।
দেলাইন, দয়া হয় না একটু?
নেবেন না,
আমি তো আপনার মেয়ের মতো দেলাইন, 2-3 মুঠা শাক খাইলাম, যে শুটকিতে 2 মুঠা দিলে হইব।
দুই মোড়া দিলইব।
নেও পান দুই মুঠাই লাগবো, লয়ে যায়।
আচ্ছা না চাচা আমার ফ্রিতে দিব। বসেন একটু, বইন একটু, কোন দেন কোন মুঠা দিবেন দেন দেখি নিয়ে গিয়া
চাচা রাতে দেলাই, দুই মোড়া দেলাই।
দেন, দিলে আপনার হাতে দেন, আমার হাতে নিতাম না, পরে কবেন যে আমি জোর করে নিছি গা।
আরে না, আমার হাতে দিতাম আগাইবেন ফিরতে না।
সারাদিন এটুকাই আনুন নাকি?
দুইটা আমারে দুইটা ফ্রিতে দিতেছে চাচা, ফ্রিতে মাগনা দিছে চাচা।
মাগনা দিছে চাচা,
এটি টুকাইতে কতক্ষণ সময় লাগছে?
আরে मैं টুয়াইতে সময় লাগে না, কি ব্যাগটা কেন তাহলে এটা হ্যাঁ
ও অনেক সময় লাগছে না?
অনেক সময় লাগে।
তা আপনি এটি বেচে কি কি নিবেন বাসা?
বাসা তো হাট বাজারি।
তো এটিতে বেচে আর কয়টা বেচন যাবো, কয়টা আর কি কি নিবেন? সবকিছুর দাম তো বেশি।
চাচা দিছে চাচা।
চাচা আমার দুই মুঠা শাক ফ্রিতে দেওয়া দিছে। আচ্ছা দেখি চাচার সাথে কথা বললাম। চাচা একটু বসেন, এনে বসেন।
বসেন একটু, দুই মুঠা তো দিলে নেই। শাক কয় মুঠা বেচা হয়েছে?
বেচি না, এই মাত্রই আছে।
মাত্র আইছেন। তেনে কত টাকা শাক আনুমানিক কত টাকা শাক আছে?
20-40 টাকা বেতন দেবো তো, 10 টাকা মোটা।
20-40 টাকাতে কি সদাই নিবেন?
আরো আছে না সদা বেড়ি খালি এইটা বেচে নেন যাইবো।
ও আরো টাকা আছে। কি কি নিবেন আজকে বাজার?
অনেক সদাই আছে নিলে নেওয়ার।
কি কি নিবেন শুনি একটু।
আনাজ তরকারি নেওয়া লাগবে, এটা বেচতে অন্য আনাজ নেওয়া, মাছ নেওয়া, অনেক কিছু, অনেক কিছু নেওয়া লাগে।
ও এটা অনেক কিছু নিবেন না?
আপনি দেখলেন আপনার কষ্ট লাগলো না?
কেডা
কষ্ট কোথায় মেয়ের মতো হচ্ছে কাউকে নেওয়া।
চাচার কষ্ট লাগছে না? চাচা হয়েছে মানে চাচার আমি কইছি আমি তো আপনার মেয়ের মতোই দেলাইন।
জি আজকাল
চাচাও কিন্তু প্রথম না করছে, পরে যখন মেয়ের মতো বললাম তখন চাচা দুর্বল হয়ে গেছে, তখন চাচা কিন্তু দেয়া দিছে, বুঝছেন আপনারা? তো চাচা আমারে খুশি হয়ে দুই মুঠা শাক আমারে ফ্রিতে দিল, তখন তো আমিও খুশি হয়ে চাচারে কিছু দিতে পারি নাকি? তো এখন আমি খুশি হয়ে কিছু দিলে আপনি নিবেন নি?
খুশি হয়ে দিলে তো নেন যায়, বেজার হয়ে দিলেন কেউ নেয়।
খুশি হয়ে দিলে কিছু নেওন যায়? হ্যাঁ, মেয়ে হয়ে বাপের কিছু দিলে তো নেওন যাইবই নাকি?
জি
তখন আমি কিছু খুশি হয়ে আপনার কিছু দেই। হ্যাঁ,
খাইবেন তেহনে বেলা চাইছি মন দিছি
আর আপনি এই শাক দিতে বিক্রি করে বাজার নিবেন, এটা কি বাজার হইব? আমি আপনার কিছু টাকা দেওয়া যায় আমার সমর্থন অনুযায়ী, আপনি কিছু বাজার টাজার করে নিয়ে যান, ঠিক আছে?
যাই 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 কিছু।
দাঁড়ান একটু, দাঁড়ান দাঁড়ান একটু।
চাচা যেন মাগনা দিছে।
চাচা যখন আমার দয়া করলো, খুশি হয়ে ফ্রিতে দিচ্ছে, আমিও চাচারে খুশি হয়ে কিছু দেওয়া যায়, ঠিক আছে না?
হ্যাঁ
চাচা আমারে ফ্রিতে দিছে, আমি চাচার উপরে অনেক খুশি। চাচা গরিব মানুষ, মনটা তো অনেক বড়, সবকিছুর মালিক কেডা? আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, মানুষ উসিল্লা উসিল্লা।
মানুষ
আপনি প্রথম না করছেন, পরে মনটা রাজি হয়ে গেছে।
না, আপনারা যে নটকানি পারছি না।
হ্যাঁ, যখন আমি মেয়ে বললাম তখন উনি দুর্বল হয়ে গেছে যে আপনি আমার বাবার মতো, আমার কিন্তু বাবা নাই, বুঝছেন?
না ঠিক আছে, আমার মাইয়া পাঁচজন, মাইয়া পাঁচজন
পাঁচজন না? আচ্ছা দোয়া করি। আপনার কি চাচি আছে বাসায়? আমার আছে না?
আছে,
ছেলে মেয়ে আছে?
পাঁচ মাইয়া।
ও পাঁচ ছেলে নাই? ও দুঃখকর একটা বিষয়, মানে ওনার রোজগার করার মতো কেউ নাই, টুকটাক উনি যা পারে তাই মানে করে আর কি।
এই হাট পাচ্ছে
শাক পাট টুকায় এনে বিক্রি করে, বিক্রি করে সংসার এইভাবেই চলে না? আচ্ছা,
কোনো হাট বাজারটা চলাই আর কি।
হাট বাজারটা চলে না, কষ্ট হয়ে যায়।
আনলাম দিলাম নাল্লের শাক,
মেয়ে লড়ে আবার
ও
এটা আগে তুলতেছি না।
আচ্ছা, আমি আমার সমর্থন অনুযায়ী আমি কিছু টাকা দেওয়া যায়, টুকটাক বাজার যা লাগে নিয়েন নাকি? 1000 টাকা দিলাম চাচারে।
এটা দাবি না আমার।
না না না, আমার কোনো দাবি নাই, আমি খুশি হইয়া দান করছি না আমি,
এটা তো চাচা আসলে দান করছেন না, এটা আপনার
না আমি দান করছি না আমি।
না দান করে নাই, আপনার কাছে চাইছে, আপনি ফ্রি দিছুন, খুশি হইয়া আপনারা এটা দিছে, আপনার বাজার টাজার করে খাই ভাই আজকে ভালো মন্দ।
আপনি একটু এদিক দেন, এদিক দেন, মানে এদিকে এদিকে দাঁড়ান। আমি এসে আপনার মেয়ের মতো নাই, এদিকে আমার ক্যামেরার দিকে তাকান, আমি একটা ভিডিও করতেছি।
জি জি আচ্ছা জি
আপনি তো আমার বাবার মতো, আমি খুশি হয়ে আপনারে দিছি, দান করছি না কোনো, ঠিক আছে? আপনি খুশি তো? একটা হাসি দেন আমার ক্যামেরার দিকে তাকায়, হাসি দেন একটা, মানে খুশি দেন।
খুশি হলাম।
ওকে, কাজটা কি ভালো হয়েছে? সবাই বলেন, কাজটা ভালো হয়েছে না? ভালো হয়েছে না? সবাই আপনারা খুশি তো?
খুশি।
মানে আমি চাচার প্রতি খুব সন্তুষ্ট, মানে উনি আমার এই শাকটি আর শাক আমি নিব না, আমি আপনার মনটা পরীক্ষা করলাম।
না না জি
যখন আমি আপনারে আমি আমার মেয়ের, আপনার মেয়ের কথা বলছি, উনি দুর্বল হয়ে গেছে।
না, মেয়ে আমারও মেয়ে, আপনার মতন মানে
মেয়ে, হ্যাঁ, তাই ওনারা হয়েছে 5 মেয়ে আছে, তাহলে আমি এক মেয়ে, 6 মেয়ে, ঠিক আছে?
ছয় মেয়ে, আলহামদুলিল্লাহ।
ওকে, তো ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ওয়ালাইকুম সালাম।
আর শাক আজকে বিক্রি না করতে পারলে কি করবেন? বাসায় চলে যান নাকি?
না সে নিবো গা, আপনি নিবো গা, নিবো।
নিবো? আচ্ছা আচ্ছা, বিক্রি, আচ্ছা তাহলে বিক্রি করে ফেলেন। বিক্রি করে তারপর আজকে মানে যা ভালো,
ইচ্ছা আজকে ভালো মন্দ বাজার করে যাই, চাষিরে নিয়ে খাই।
মানে ভালো মন্দ বাজার করে চাচির নিয়ে খান। হ্যাঁ ঠিক আছে। আর চাচির আমার সালাম দেন। আসসালামু আলাইকুম। চাচা ভালো হয়েছে তো? সবাই খুশি? হ্যাঁ, সবাইকে আল্লাহ হাফেজ। ও টাকা দিব উঠছে না ব্যাগে। আচ্ছা ভালো হয়েছে, ওনার ছেলে টেলে নাই, ভালো হয়েছে,
ধন্যবাদ।
ধন্যবাদ। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট।